স্টুডেন্ট লাইফে কি টাকা ইনকাম করা যায়? অবশ্যই যায়। আজকের ভিডিওতে দেখাবো পাঁচটি সেরা উপায়, যেগুলো দিয়ে পড়াশোনার পাশাপাশি তুমি অনলাইনে এবং অফলাইনে ইনকাম করতে পারবে। প্রথমে বলা যাক ফ্রিল্যান্সিংয়ের কথা। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে তুমি টাকা ইনকাম করতে পারো, যেমন ফাইভার, আপওয়ার্ক এবং মার্কেট প্লেসের মতো অনেক সাইট আছে, এগুলো দিয়ে তুমি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আর্ন করতে পারো। দ্বিতীয়ত টিউশনি। তুমি চাইলে তোমার পাশের বাসার ছোটো ছেলেমেয়েদের পড়িয়ে টাকা ইনকাম করতে পারো। এটি একটি অন্যতম মাধ্যম অফলাইনে টাকা ইনকাম করার জন্য। 3 নম্বরে আছে কন্টেন্ট বানানো। তুমি ফেসবুকে শর্টস এবং রিলস বানিয়ে ইনকাম করতে পারো, ইউটিউবে শর্টস এবং ভিডিও বানিয়ে ইনকাম করতে পারো। এটি একটি অন্যতম মাধ্যম অনলাইনে ইনকাম করার জন্য। 4 নম্বর পয়েন্টটা খুবই ইন্টারেস্টিং। এটি হচ্ছে পার্ট টাইম জব। তুমি পার্ট টাইম জবের মাধ্যমে ইনকাম করতে পারো। পার্ট টাইম জবের মাধ্যমে তুমি টাকা ইনকাম করতে পারো, যেমন বইয়ের দোকানে কাজ করে বা লাইব্রেরিতে কাজ করে, অথবা তুমি কল সেন্টারে কাজ করে পার্ট টাইম জবের মাধ্যমে 3-4 ঘন্টা কাজ করে টাকা ইনকাম করতে পারবে। 5 নম্বর পয়েন্টটা হলো অনলাইনে কাপড় এবং গ্যাজেট বিক্রি করা। মাত্র 10,000 টাকা দিয়ে তুমি এটি শুরু করতে পারো। আর গুরুত্বপূর্ণ কথা হলো, স্টুডেন্ট লাইফ শুধু পড়াশোনার জন্য নয়, নিজের স্কিল ডেভেলপমেন্টেরও দরকার আছে। আজকে যে 5টি উপায় বললাম, এর যে কোনো একটা থেকে শুরু করো। ছোট ছোট ইনকাম আসবে এবং ভবিষ্যতের জন্য অনেক বড় অভিজ্ঞতা হবে। যদি ভিডিও ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করবে।